আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, কেমন আছো তোমরা সবাই? আশা করি নিশ্চয়ই তোমরা অনেক ভালো আছো। তোমাদের আইসিটি ক্লাসে তোমাদের সকলকে আমি স্বাগত জানাচ্ছি। বরাবরের মতো আমি মোহাম্মদ নাইমুল কবির আছি তোমাদের সাথে। চলো দেখে নেওয়া যাক আজকের সেশনে বা আজকের ক্লাসে আমরা কি পড়তে যাচ্ছি। প্রিয় শিক্ষার্থী, তোমরা ষষ্ঠ শ্রেণীর সকলে শিক্ষার্থী, তোমরা জানো যে তোমাদের দ্বিতীয় অধ্যায় চলছে। দ্বিতীয় অধ্যায়টির নাম কি? তথ্য ও যোগাযোগ প্রযুক্তি সংশ্লিষ্ট যন্ত্রপাতি। এখানে আমরা এখন পাঠ 4-এ আছি। হ্যাঁ, আমরা এর আগে প্রথম তিনটি পাঠ পড়েছি, এখন আমরা চতুর্থ পার্টে আছি। সেই চতুর্থ পার্টটা আসলে এটার নাম বলছে হচ্ছে মেমোরি ও স্টোরেজ ডিভাইস। ঠিক আছে, তোমরা এখানে দেখতে পাচ্ছ নিশ্চয়ই। তো আমরা আইসিটি ক্লাস শুরু করার আগে যে কাজটা বরাবরই করে থাকি, এখনও সেটা করব। সেটা কি, আমরা আইসিটির যেই শ্রেণীকক্ষের মূল্যবোধ আছে সেই মূল্যবোধগুলো চর্চা করব। ঠিক আছে, আইসিটির শ্রেণীকক্ষের মূল্যবোধ কয়টি? 5টি। সেই 5টি মূল্যবোধ কি কি? প্রথমটি হচ্ছে প্রতিটি কাজে আমরা সক্রিয়ভাবে অংশগ্রহণ করব। দ্বিতীয়টি হচ্ছে দলগত কিংবা জোড়ায় কাজ করার সময় একে অন্যকে আমরা সবসময় সাহায্য করব। এরপরে কেউ কষ্ট পায় এমন কোনো মন্তব্য বা এমন কোনো কাজ আমরা কখনো করব না। কেউ কোনো বিষয়ে অস্বস্তি বোধ করলে তা শোনা বা দেখার চেষ্টা করব না। এবং সবশেষে খুবই গুরুত্বপূর্ণ যে একে অন্যের কথা মনোযোগ দিয়ে শুনব এবং অপরের ভালো কাজের প্রশংসা করব। এই চর্চাটা আমরা সবসময় করার চেষ্টা করব। কেমন প্রিয় শিক্ষার্থী, চলো দেখে নেওয়া যাক যে গত সেশনে বা গত ক্লাসে আমরা কি কি করেছিলাম বা কি কি পড়েছিলাম, কি সম্পর্কে আমরা জ্ঞান লাভ করেছিলাম, যেটাকে আমরা রিক্যাপ বলে থাকি। চলো আমরা একটু রিক্যাপ করে ফেলি। আমরা শুরুতেই সবসময় যে কাজটা করে থাকি যে শ্রেণীকক্ষের মূল্যবোধ চর্চা, সেটা চর্চা করেছিলাম। এরপরে ইনপুট ডিভাইস কাকে বলে সে সম্পর্কে আমরা বিস্তারিত জ্ঞান লাভ করেছিলাম। তারপরে নানা রকম ইনপুট ডিভাইসের ফাংশন সম্পর্কে আমরা কিন্তু দেখেছিলাম যে কোন ডিভাইসের কাজ কি, কিভাবে এটা হচ্ছে কাজ করে, কার সাথে কে কানেক্টেড থাকে, তাই না? এই সম্পর্কে কিন্তু আমরা দেখেছিলাম। সর্বোপরি সবার শেষে আমরা কি করেছিলাম, আত্মপর্যালোচনার মাধ্যমে আমরা আমাদের ক্লাসকে আমরা শেষ করেছিলাম, নিশ্চয়ই তোমাদের মনে আছে। তো প্রিয় শিক্ষার্থী, চলো আজকের যে ক্লাস সেটা শুরু করা যাক। তো এজন্য তোমাদের কিছু নির্দেশনা আছে, সেগুলো তোমাদের অনুসরণ করতে হবে। প্রিয় শিক্ষার্থী, তোমরা যদি আগের পাঠগুলো মনোযোগ দিয়ে পড়ে থাকো তাহলে এতক্ষণে খুব ভালো করেই তোমরা জেনে গিয়েছো যে কম্পিউটার খুবই গুরুত্বপূর্ণ হচ্ছে কম্পিউটারের বিভিন্ন যেই পার্টসগুলো আছে বা হার্ডওয়্যারগুলো যেগুলো আছে সেগুলোর সব থেকে গুরুত্বপূর্ণ যে বিষয়গুলো আছে তার ভিতরে অন্যতম গুরুত্বপূর্ণ একটা বিষয় হচ্ছে মেমোরি। ঠিক আছে, সেটা হচ্ছে কি? মেমোরি। তো মেমোরি জিনিসটা কি? মেমোরি জিনিসটা হচ্ছে যেখানে তথ্য ও উপাত্তগুলো জমা করে রাখা হয়। মেমোরি আসলে আমরা তো এই যে আমাদের ব্রেন, কি বলি আমরা এটাকে? মেমোরি বলি না? তাহলে মেমোরির কাজ কি? কোনো কিছু স্মরণ করে রাখা, জমা করে রাখা, কোনো স্মৃতি ধারণ করে রাখা, তাই না? তো এক্ষেত্রে কম্পিউটারের মেমোরির কাজটা কি? কম্পিউটারের মেমোরির কাজ হচ্ছে কোনো ইনফরমেশন বা কোনো তথ্য বা কোনো ডেটা, সেই ডেটা বা ইনফরমেশনগুলোকে কি করে রাখা, একটু জমা করে রাখা কিছুক্ষণের জন্য বা কাজ করার জন্য এই স্মৃতিটা ধারণ করে রাখা, ঠিক আছে? বা আমরা যেমন আমাদের স্মৃতি ধারণ করে রাখি আমাদের মস্তিষ্কে, কম্পিউটার তেমনি কি করে? কম্পিউটার তার মেমোরিতে তার যে তথ্য বা উপাত্তগুলো আছে সেগুলো তারা ধারণ করে রাখে, ঠিক আছে? ঠিক আছে, এই যে তথ্যগুলো ধারণ করে রাখা হয় সেখান থেকেই প্রসেসর তথ্য উপাত্ত নিয়ে তার ওই যে তথ্য এবং উপাত্ত তার উপরে কাজ করে, ঠিক আছে? একটা তথ্য বা উপাত্ত মূলত মেমোরিতে রাখা হয়, তারপরে মেমোরি থেকে সেটা প্রসেসর গ্রহণ করে, তারপরে এটা হচ্ছে তার মতো করে কাজ শুরু করে। আমরা দেখব পর্যায়ক্রমে, আমরা এই জিনিসগুলো দেখার চেষ্টা করব, ঠিক আছে? কাজেই কম্পিউটারের কোনো কাজ করতে হলেই সেটাকে মেমোরিতে নিয়ে রাখতে হয়। কম্পিউটার যদি কোনো কাজ করতে চায় তাহলে কি করতে হয়? সেটাকে প্রথমে মেমোরিতে নিয়ে রাখতে হয়, ঠিক আছে? মেমোরিটা কম্পিউটারের ভেতরে থাকে, বাইরে থাকে না, যার জন্য আমরা কিন্তু সেই জিনিসটাকে দেখতে পারি না। যেহেতু আমরা আমাদের যেই মেমোরিটা, আমাদের মস্তিষ্ক, এটা যেমন আমরা বাইরে থেকে দেখতে পারি না, আমাদের কিন্তু কম্পিউটারের যে মেমোরিটা আছে সেটাও আমাদের বাইরে থেকে দেখা সম্ভব না। আমার যেহেতু এখন এটা সম্ভব না যে একটা কম্পিউটার এনে খুলে তোমাদেরকে দেখিয়ে দেয়া যে এর ভেতরে মেমোরিটা কোথায় থাকে, তো আমি যেটা করব যে তোমাদের এখন এইখানে মেমোরিটা দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? এই যে আমরা যেটা দেখতে পাচ্ছি এটার নাম হচ্ছে র্যান্ডম অ্যাক্সেস মেমোরি, ঠিক আছে? সংক্ষেপে যেটাকে বলা হচ্ছে র্যাম। সংক্ষেপে র্যাম। র্যাম কিভাবে হলো? আর র্যান্ডমের আর, অ্যাক্সেসের এ, মেমোরির এম, এই তিনটির প্রথম যে অক্ষর আছে তিনটি প্রথম অক্ষর মিলেই মূলত হয়েছে র্যাম, ঠিক আছে? এটা কিন্তু কম্পিউটারের ভেতরে থাকে, আমরা বাইরে থেকে এটাকে দেখতে পারি না। কম্পিউটারের ভেতরে মাদারবোর্ড আছে, সেই মাদারবোর্ডের ভেতরে এই জিনিসটা কিন্তু লাগানো থাকে, ঠিক আছে? এটা আমরা চাইলেই বাইরে থেকে দেখতে পারি না। এটা দেখার জন্য আমাদের কি করতে হবে? কম্পিউটারকে খুলতে হবে, খুলে তারপরে এই জিনিসটা দেখতে হবে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি একটি র্যাম বা র্যান্ডম অ্যাক্সেস মেমোরি।
এটি একটি আমরা এখানে একটা তথ্য দেখে নিই যে একটি 1 গিগাবাইট, আমরা যে বলে থাকি জিবি, তাই না? আমরা ইন্টারনেট যখন কিনি বলি না যে 1 জিবি 2 জিবি, জিবি মানে হচ্ছে গিগাবাইট, ঠিক আছে? তো একটা 1 গিগাবাইট র্যামে প্রায় 10 লক্ষ শব্দের সমান তথ্য রাখা যায়। অনুমান করতে পারছো যে কত? 1 গিগাবাইট র্যামে 10 লক্ষ শব্দের সমান তথ্য রাখা যায়। 10 লক্ষ শব্দকে যদি আমি একটি নির্দিষ্ট স্থানে রাখতে পারি এতটুকু জায়গার মধ্যে, ঠিক আছে? বুঝতে পারছো যে এটা কত হিউজ? তো এটা কিসে সম্ভব? 1 জিবিতে, 1 গিগাবাইট, 1 গিগাবাইট র্যামে একই সাথে 10 লক্ষের বেশি শব্দ রাখা সম্ভব। তাহলে এখন দেখি, উল্লেখ্য যে 1 গিগাবাইট সমান 1024 মেগাবাইট বা এমবি। আমরা সাধারণত বলে থাকি না যে আমার মোবাইলে এমবি আছে বা আমার মোবাইলে এমবি নেই বা এমবি কিনবো। এমবি মানে হচ্ছে মেগাবাইট, ঠিক আছে? আসলে কথাটা এটা হচ্ছে শুদ্ধ না যে আমি মোবাইলে এমবি কিনবো বা এমবি নেই, এই কথাটা আসলে সঠিক না। এটা কি আসলে প্রচলন হয়ে গিয়েছে। কেন প্রচলন হয়েছে? ওই প্রথমে যখন ইন্টারনেট আসলো বাংলাদেশে, তখন আমরা যখন ইন্টারনেট কিনতাম তখন আমরা কিছু মেগাবাইটই কিনতে পারতাম, ঠিক আছে? তখন কিন্তু এত সুযোগ সুবিধা ছিল না যে আমরা এত বেশি ইন্টারনেট কিনবো বা এরকম কোনো বিষয় কিন্তু ছিল না। যে আমি আজকে সকালেই একটা নিউজে দেখলাম যে এখন থেকে বাংলাদেশে যে ওয়াইফাই ব্যবহার করা হয়, সেই ওয়াইফাই আগে হচ্ছে 500 টাকায় 5 Mbps যেটা ব্যবহার করতো, 5 জিবি না, 5 Mbps মানে এক সেকেন্ডে 5 MB পর্যন্ত হচ্ছে ক্ষমতা দিতে পারবে, এত বেশি ক্ষমতার মানে ইন্টারনেট ব্যবহার করতো। তো এটা যদিও সারা বিশ্ব অনুযায়ী এটা অনেক কম। বর্তমানে আমি আজকে সকালেই নিউজ দেখলাম যে এই 5 MB-কে 10 MB-তে রূপান্তর করা হবে, ঠিক আছে? এক সেকেন্ডেই 10, তুমি যদি কোনো কিছু ডাউনলোড করতে চাও, এক সেকেন্ডেই 10 MB download করে ফেলতে পারবে। এইরকম ক্ষমতা সম্পন্ন ইন্টারনেট কিন্তু মাত্র 500 টাকায় মাসে এটা নেওয়া সম্ভব। এবং মানে ওয়াইফাই মানে কি, এটা আমরা জানি যে রাউটারের মাধ্যমে আমরা ব্যবহার করে থাকি, তাই না? এটা কি, এটা মানে 24 ঘন্টা মাসে একেবারে 30 দিনে কিন্তু আমি চাইলে এটা এই স্পিডটা আমি ব্যবহার করতে পারবো। এটাতে উন্নত, মানে এই ধীরে ধীরে যুগ এভাবে উন্নতির দিকে এগিয়ে যাচ্ছে। কিন্তু একটা সময় ছিল কি যে আমাদের যদি হচ্ছে এইভাবে কোনো ডেটা কিনতে হতো, আমরা যদি ইন্টারনেট প্যাক কিনতাম, সেক্ষেত্রে কি কিছু এমবি আমরা কিনতে পারতাম বা কিছু মেগাবাইট ইন্টারনেটই আমরা কিন্তু অনেক বেশি টাকা দিয়ে কিনতে হতো সেই সময়, ঠিক আছে? তো এই জন্য ওই সময় প্রচলন হয়েছিল যে এমবি কেনা, এমবি কেনা, কিন্তু এই কথাটা আসলে সঠিক না, এটা মাথায় রাখতে হবে, ঠিক আছে? এনিহাউ আমরা দেখে নিই যে এমবি, এমবি মানে হচ্ছে মেগাবাইট। তাহলে 1 গিগাবাইট মানে কি 1024 মেগাবাইট, ঠিক আছে? বর্তমানে বাজারে পার্সোনাল ব্যবহারের জন্য 4, 8, 16, 32, 64 জিবি র্যাম পাওয়া যায়, মানে 64 গিগাবাইট পর্যন্ত র্যাম পাওয়া যায়, এর থেকে বেশিও পাওয়া যায়, অনেক বেশি পাওয়া যায়, যেটা তোমরা ধারণাও করতে পারো না, ঠিক আছে? এটা হচ্ছে পার্সোনাল ব্যবহারের জন্য। প্রফেশনাল ব্যবহারের জন্য যে কত, মানে দেখাচ্ছি আমি ধীরে ধীরে আমি সামনের দিকে অগ্রসর হচ্ছি, তোমরা এখানে দেখতে পাচ্ছ বাজারে পার্সোনাল ব্যবহারের জন্য। তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি যে 1 গিগাবাইটের ভিতরে 10 লক্ষ শব্দ একসাথে ধারণ করা সম্ভব, ঠিক আছে? তাহলে 64-র জন্য কত সম্ভব, গুণ করে ফেলো, তাহলেই তো পেয়ে যাবা, ঠিক আছে? এছাড়া এখানে বলছে প্রফেশনাল কাজে ব্যবহারের জন্য আরো অনেক শক্তিশালী র্যাম ব্যবহার করা হয়। আমার পরিচিত একটা কম্পিউটার আছে, আমি বলেছিলাম তোমাদের যে আমার এক বন্ধু, সে আমেরিকাতে থাকে, অভি নাম বলেছিলাম, নিশ্চয়ই তোমাদের মনে আছে। তো তার সাথে সেদিন কথা হচ্ছিল, আমেরিকাতে যে কম্পিউটারটা সে ব্যবহার করে, এটা প্রফেশনাল কাজের জন্যই সে ব্যবহার করে, তো সেটার একটা ছবি তুলে আমাকে পাঠিয়েছিল। তো সেটার ভেতরে মানে কতটুকু মেমোরি বা কতটুকু র্যাম আছে এটা আমি তোমাদের এখন দেখাতে যাচ্ছি, ঠিক আছে? এইটা হচ্ছে তার কম্পিউটারের কনফিগারেশন। এখানে আমরা দেখতে পাচ্ছি এই যে মেমোরির অংশটা আমরা এখানে দেখতে পাচ্ছি কত আছে, 768 গিগাবাইট। Can you imagine? ধারণা করতে পারো যে এটা কত বেশি? ধারণাও করতে পারছি না যে এত বেশি। আমরা জানি যে 1 গিগাবাইট সমান 1024 মেগাবাইট, তাহলে 768 গিগাবাইট সমান কত মেগাবাইট ধারণা করতে পারছো? তাহলে 1 গিগাবাইটেই যদি 10 লক্ষের বেশি শব্দ ধারণ করা সম্ভব, মানে অ্যাট এ টাইম, মানে একটা নির্দিষ্ট সময় 1 গিগাবাইটে 10 লক্ষের বেশি শব্দ ধারণ করা সম্ভব, তাহলে 768 গিগাবাইটে কত শব্দ ধারণ করা সম্ভব, কত কাজ করা সম্ভব এক সেকেন্ডে, বুঝতে পারছো? এই হচ্ছে বর্তমানে যুগ। আরও যে কোথায় যাবে আইসিটির এই যুগ আমরা ধারণাও করতে পারি না।
যা হোক প্রিয় শিক্ষার্থী, মেমোরিতে তথ্য উপাত্তগুলো ক্রমানুসারে সাজানো থাকে। যখন খুশি যে কোনো জায়গা থেকে যদি তথ্য উপাত্ত নেওয়া যায় তখন তাকে বলা হয় র্যাম। যখন খুশি আমি যে কোনো জায়গা থেকে তথ্য বা উপাত্ত গ্রহণ করব, এই যে ব্যাপারটা আছে সেটাকে বলা হচ্ছে র্যাম বা র্যান্ডম অ্যাক্সেস মেমোরি। ঠিক আছে, বুঝতেই পারছো র্যামে কোনো উপাত্ত রাখা হলে সেটি মোটেই স্থায়ীভাবে থাকে না। যখন খুশি তার উপর অন্য তথ্য বা উপাত্ত রাখা যায়, তখন আগেরটি মুছে যায়। ঠিক আছে, মানে যখন খুশি র্যামের থেকে তথ্য গ্রহণ করা যায়, আবার নতুন তথ্য র্যামে এনে রাখা যায়। তাহলে নতুন তথ্য যখন রাখা হয় তখন আগের যে তথ্যটা ছিল সেটা মুছে যায়। ঠিক আছে প্রিয় শিক্ষার্থী, মেমোরিতে একটা তথ্য মুছে অন্য কোনো তথ্য রাখা যায় শুনে নিশ্চয়ই তোমরা নার্ভাস হয়ে গিয়েছো, নিশ্চয়ই তোমরা কি দুশ্চিন্তায় পড়েছো যে একটা তথ্য আমি হচ্ছে একটা জায়গায় রাখলাম, নতুন একটা তথ্য আনলাম, এটা মুছে চলে গেল। নিশ্চয়ই আমাদের দুশ্চিন্তা হচ্ছে, তাই না? তার কারণ অনেকটা খাটাখাটনি করে তুমি হয়তো কোনো কিছু তৈরি করলে, সেই তৈরি করা জিনিসটা কষ্ট করে তুমি কি করলা, তুমি র্যামে রেখেছো, নতুন আর একটা যেই ওখানে ইনপুট করা হলো ওইটা মুছে চলে গেল। তাহলে নিশ্চয়ই এটা আমাদের জন্য একটা বিপর্যয়ের কারণ, তাই না? নিশ্চয়ই এটা আমাদের দুশ্চিন্তার কারণ যে আমি এত কষ্ট করে একটা জিনিস বানালাম, এটা মুছে চলে যাবে। এখন যদি অন্য কেউ ওই কম্পিউটারে এসে আবার তোমার ওই নতুন আরেকটা তথ্য এটা প্রবেশ করালো, তোমার আগের তথ্যটা, তোমার এত পরিশ্রমের কাজটা সবই ধূলিসাৎ হয়ে গেল। অবশ্যই এটা আমাদের জন্য দুশ্চিন্তার কারণ। তোমার এতদিনের পরিশ্রম এক নিমিষেও উধাও হয়ে যাবে, সেটা তো কিছুতেই মেনে নেওয়া সম্ভব না, তাই না? মেনে নেওয়া সম্ভব না, সম্ভব না। প্রিয় শিক্ষার্থী, আসলেই সেটা হতে হয় না। র্যামে তথ্য উপাত্ত রাখা হয় সাময়িকভাবে, স্থায়ীভাবে সেটা অন্য কোথাও রাখতে হয়, যেগুলোকে বলা হয় স্টোরেজ ডিভাইস। ঠিক আছে, নতুন আরেকটা জিনিস আমরা জানলাম, সেটা হচ্ছে স্টোরেজ ডিভাইস। র্যাম বা র্যান্ডম অ্যাক্সেস মেমোরি, সেখানে কি করা হয়, সেখানে সাময়িকভাবে কিছু তথ্য রাখা হয়, কিন্তু স্থায়ীভাবে যদি আমি কোনো তথ্য রাখতে চাই, কপি করে রাখতে চাই, সেটা কোথায় রাখতে হয়? স্টোরেজ ডিভাইসে রাখতে হয়। ঠিক আছে, আমরা এখানে দেখতে পাচ্ছি স্টোরেজ ডিভাইস। আচ্ছা, চলে আসি স্টোরেজ ডিভাইস থেকে ব্যবহারের সময় সেটাকে আবার মেমোরিতে আনা হয়। তার মানে এই ধরো স্টোরেজ ডিভাইস এখানে আছে, স্টোরেজ ডিভাইস এখানে আছে হচ্ছে র্যাম। তুমি কোনো যদি একটা ইনফরমেশন বা কোনো কিছু একটা তুমি তৈরি করলে, বা তুমি একটা চিঠি টাইপ করলে, বা তুমি একটা প্যারাগ্রাফ লিখলে, এই যখন লিখছো, লেখার কাজটা যখন চলছে তখন এটা কি হচ্ছে, এইখানে র্যান্ডম অ্যাক্সেস মেমোরিতে এটা কাজ হচ্ছে। র্যান্ডম অ্যাক্সেস মেমোরিতে এটা কাজ হলো। এইদিকে কি আছে, স্টোরেজ ডিভাইস। তুমি এবার যখন এটাকে সেভ করবা, সেভ করলে তখন এটা আবার কি হবে, স্টোরেজ ডিভাইসে চলে যাবে। আরেকজন এসে হয়তো এখানে আরও একটা কিছু টাইপ করলো বা আরও একটা কিছু তৈরি করছে, তখন আবার এটা র্যান্ডম অ্যাক্সেস মেমোরিতেই কাজ হচ্ছে, ঠিক আছে। সে আবার সেভ করলো, আরেকটা ফাইল করে আরেকটা ফোল্ডার করে সে হয়তো এখানে সেভ করলো, ঠিক আছে, আরেকটা জায়গায় যে সেভ করলো। তুমি আবার দেখা গেলো পরের দিন এসে ওইটাকে ওপেন করতে চাও, ওই লেটারটা বা ওই প্যারাগ্রাফটাকে তুমি ওপেন করতে চাও, হয়তো তুমি আরও কিছু লিখতে চাও বা কিছু সংযোজন বিয়োজন করতে চাও, তখন কি করতে হবে, তোমার ওই যে স্টোরেজ ডিভাইস ওখান থেকে আবার র্যামে আনতে হয়, ঠিক আছে। যখন তুমি ওখানে যে ক্লিক করবে ওইটা আবার র্যামে আসবে, তখন র্যামে এনে ওইটাকে কাজ করানো হয়, ঠিক আছে। খুব সহজ ব্যাপার, আমরা ধীরে ধীরে এই জিনিসগুলো সম্পর্কে জানবো, ঠিক আছে। সবচেয়ে পরিচিত স্টোরেজ ডিভাইসের নাম হচ্ছে হার্ড ডিস্ক ড্রাইভ, যেটাকে সংক্ষেপে বলা হয় HDD, hard disk drive, ঠিক আছে। সব থেকে এটা হচ্ছে আমরা জানি খুবই প্রসিদ্ধ, সব থেকে বেশি ব্যবহার হয় যে ড্রাইভটা, সেটার নাম হচ্ছে হার্ড ডিস্ক ড্রাইভ। র্যামে যে তথ্যগুলো থাকে সেগুলো অস্থায়ী, কম্পিউটার বন্ধ করলে সেটা আবার উধাও হয়ে যায়। হার্ড ডিস্ক ড্রাইভে যেটা জমা রাখা হয় সেটা কম্পিউটার বন্ধ করলে উধাও হয়ে যায় না, তবে তুমি ইচ্ছে করলে একটা তথ্য মুছে অন্য একটা তথ্য রাখতে পারবে, ঠিক আছে। মনে করো এইখানে আমি বলেছিলাম যে ধরে নাও আমার এই বাম হাত এই জায়গাটা হচ্ছে হার্ড ডিস্ক ড্রাইভ, এখানে তুমি হয়তো কোনো তথ্য রেখেছো, তুমি চাইলে এই তথ্য ডিলিটও করে দিতে পারবে, খুবই ইজি ব্যাপার, ঠিক আছে। এই যে আমরা যে জিনিসটা দেখতে পাচ্ছি এইটাই হচ্ছে এইচডিডি, এটা হার্ড ডিস্ক ড্রাইভ। এই হার্ড ডিস্ক ড্রাইভে কিন্তু বিভিন্ন রকমের এই দেখো আমরা দেখতে পাচ্ছি এখানে কি আছে, স্পিন্ডেল আছে, এটা হচ্ছে ডিস্ক, ঠিক আছে। এইগুলো হচ্ছে সেভ ফাইল, এই যে ফাইলগুলো দেখছো না এগুলোই হচ্ছে সেভ হচ্ছে। এই যে ডিস্কটা এইভাবে কি হয় ঘুরতে থাকে, এই যে ডিস্কের মতো একটা বিষয় আমরা দেখতে পাচ্ছি ভেতরে, এটা কিন্তু কম্পিউটারের ভেতরে থাকে স্টোরেজ ডিভাইস, ঠিক আছে। এটা কিন্তু ঘুরতে থাকে, কত গতিতে ঘুরতে থাকে এটা কিন্তু আমরা দেখব ধীরে ধীরে। এখানে আমরা দেখতে পাচ্ছি এখানে এইভাবেই হার্ড ডিস্ক ঘুরতে থাকে এবং বিভিন্ন আমরা যন্ত্রাংশ হার্ড ডিস্ক ড্রাইভের এটা কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি। আমরা এগুলো সম্পর্কে ক্রমান্বয়ে ধীরে ধীরে আরও পরে আমরা এগুলো সম্পর্কে জানবো, ঠিক আছে। হার্ড ডিস্ক ড্রাইভের ভেতরে কি কি থাকে সেগুলো আমি পরে কোনো একটি ক্লাসে তোমাদের জানাবো ইনশাল্লাহ। তো এখন আমরা দেখে নিই যে এখানে এই যে হার্ড ডিস্ক ড্রাইভ বলেছিলাম না ঘুরতে থাকে, এভাবে কিন্তু ঘুরতে থাকে। তো একটি হার্ড ডিস্ক ড্রাইভ বা এইচডিডি মিনিটে 5400 থেকে 7200 বার পর্যন্ত, মানে 5400 থেকে 7200 বার পর্যন্ত ঘুরতে থাকে এক মিনিটে। এক মিনিটে কত ঘুরতে থাকে? 5400 থেকে 7200 বার পর্যন্ত ঘুরতে থাকে। তাহলে কত গতিতে এটা ঘুরে বুঝতে পারছো? তো এই ঘুরতে থাকার ক্ষমতাকে বলা হয় আরপিএম। সংক্ষেপে বলা হয় আরপিএম, মানে হচ্ছে round per minute, round per minute, ঠিক আছে? প্রিয় শিক্ষার্থী, হার্ড ডিস্ক ড্রাইভগুলো সাধারণত কম্পিউটারে স্থায়ীভাবে লাগানো থাকে। তাই বিভিন্ন তথ্য এক কম্পিউটার থেকে অন্য কম্পিউটারে তথ্য নেওয়ার জন্য অন্য কোনো একটা পদ্ধতির দরকার হয়। এই সমস্যার বিভিন্ন সময়ে তার বিভিন্ন সমাধান এসেছে। পূর্বে সিডি, ফ্লপি অনেক ব্যবহার হয়েছে, ঠিক আছে? যে আমি একটা কম্পিউটার থেকে আরেকটা কম্পিউটারের তথ্য নিব, তাহলে কি হার্ড ডিস্ক খুলে ওখানে লাগাবো? বিষয়টা এরকম না। এটার জন্য পূর্বের যুগে কি হয়েছে, সিডি ব্যবহার করা হতো, ফ্লপি ব্যবহার করা হতো। কিন্তু বর্তমান সময়ে একটা খুবই কমন বিষয় আমরা জানি, এই জিনিসটার নাম হচ্ছে পেন ড্রাইভ, তাই না? পেন ড্রাইভের নাম শুনেছি না আমরা সবাই? তাহলে পেন ড্রাইভ এটা হচ্ছে বর্তমানে খুবই সহজ একটা সমাধান। এটার আসল নাম হচ্ছে ইউএসবি ফ্ল্যাশ ড্রাইভ, ঠিক আছে? USB flash drive. USB flash ড্রাইভগুলো এতই ছোট যে এটা কলমের মতো পকেটে নিয়ে ঘোরা সম্ভব। এজন্য এটাকে অনেকে পেন ড্রাইভ বলে। পেন ড্রাইভ নামটা কিন্তু এটা আমাদের দেয়া নাম, আসল নামটা হচ্ছে ইউএসবি ফ্ল্যাশ ড্রাইভ। এগুলো কলমের মতো একেবারে ছোট হয়, তোমরা জানো পেন ড্রাইভ দেখতে কেমন, আমি দেখাচ্ছি এরপরও। এই জিনিসটা এতই ছোট হয়, এতই এটা হচ্ছে মানে নিয়ে ঘোরাফেরা করা এতই সহজ যে এটা দেখতে অনেকটা মানে পেন একটা এই নিয়ে পকেটে নিয়ে ঘোরাফেরা যেমন সহজ, পেন ড্রাইভ এভাবে পকেটে নিয়ে ঘোরাফেরা করা এত সহজ। এই জন্য এটা নাম দেওয়া হয়েছে পেন ড্রাইভ। তুমি চাইলে এর একটার মধ্যে 10 থেকে 20 হাজার বই, বিভিন্ন ভিডিও, অন্যান্য তথ্য রেখে দিতে পারবে, ঠিক আছে? বাজারে 4 GB, 8 GB, 16 GB, 32 GB, 64 GB, 128 GB, 256 GB ইত্যাদি ধারণ ক্ষমতার ইউএসবি ফ্ল্যাশ ড্রাইভ বা পেন ড্রাইভ কিন্তু পাওয়া যায়। এর ভিতরে অনেকেই পেন ড্রাইভ তোমরা চেনো, কার কোন ধারণ ক্ষমতার পেন ড্রাইভ আছে কার কাছে বলো তো, বলতে পারবে? অনেকের বাসায় অনেকের কাছে কিন্তু এই রকম ধারণ ক্ষমতার বিভিন্ন পেন ড্রাইভ আছে, তাই না? সাইজ ও ব্র্যান্ড ভেদে এদের মূল্য 400 টাকা থেকে শুরু করে 3500 টাকা বা এরও বেশি হতে পারে। তো আমরা এখানে দেখতে পাচ্ছি কিছু পেন ড্রাইভ। এটা প্রসিদ্ধ ইউএসবি ফ্ল্যাশ ড্রাইভ সানডিস্ক, আমরা নামটা জেনে রাখি সানডিস্ক। সেই সানডিস্কের কিছু মডেল, আমরা বিভিন্ন মডেলের পেন ড্রাইভ কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি।
তো এখন আরও একটি বিষয় সম্পর্কে জানবো, আরও একটি স্টোরেজ ডিভাইস, এটাও কিন্তু একটা স্টোরেজ ডিভাইস। আর একটা স্টোরেজ ডিভাইস সম্পর্কে জানবো, সেটার নাম হচ্ছে সলিড স্টেট ড্রাইভ বা সংক্ষেপে বলা হয় এসএসডি, ঠিক আছে? এসএসডি এটার পূর্ণ নাম হচ্ছে সলিড স্টেট ড্রাইভ, ঠিক আছে? প্রিয় শিক্ষার্থী, বর্তমানে হার্ড ডিস্কের বিকল্প হিসাবে এসএসডি বা সলিড স্টেট ড্রাইভ নামে এক ধরনের স্টোরেজ ডিভাইস অনেক বেশি জনপ্রিয় হয়েছে। এতে ডেটা সংরক্ষণের জন্য ফ্ল্যাশ মেমোরি ব্যবহার করা হয়। ফ্ল্যাশ মেমোরি ব্যবহার করার কারণে এটাতে ডেটা মানে কপি করা বা ডেটা রেখে দেওয়া বা ওখান থেকে কপি করে নেওয়া এটা অনেক দ্রুত হয়, ঠিক আছে? ফ্ল্যাশ মেমোরি যেহেতু ব্যবহার করা হয় খুব দ্রুত সম্ভব, এইচডিডির থেকে অনেক ফাস্ট সম্ভব। তো সার্ভার, ওয়ার্ক স্টেশন সহ সকল ধরনের digital computer, laptop, mobile device, media player ইত্যাদিতে এসএসডি ব্যবহার করা যায়। তো প্রিয় শিক্ষার্থী, বাজারে 3.5 ইঞ্চ, 2.5 ইঞ্চ, 1.8 ইঞ্চ এইরকম গুণিতক মাপের কিন্তু এসএসডি পাওয়া যায়। এখানে আমরা কিছু এসএসডির ছবি দেখতে পাচ্ছি, ঠিক আছে? তো এগুলোর ধারণ ক্ষমতা কেমন হয়? এসএসডি স্টোরেজের ধারণ ক্ষমতা 128 জিবি, 256 জিবি, 512, 1 টিবি, 1 টিবি, আবার এখানে 2 টিবি, 4 টিবি পর্যন্ত হয়ে থাকে। টিবি মানে হচ্ছে টেরাবাইট। আমি যেমন তোমাদের বলেছি যে মেগাবাইট, গিগাবাইট, তারপরে হচ্ছে টেরাবাইট, ঠিক আছে? টেরাবাইট মানে ওই সবকিছুই কিন্তু 1024-এর গুণিতক, মানে কি 1024 মেগাবাইট সমান 1 গিগাবাইট, আর ওইদিকে 1024 গিগাবাইট সমান 1 টেরাবাইট। বোঝাতে পারলাম? তাহলে 1024 গিগাবাইট বা জিবি সেটা সমান 1 টিবি, তার মানে 2 টিবি মানে কত, 4 টিবি মানে কত, বুঝতে পারছো? এইগুলো হচ্ছে সেই এসএসডি। কয়েকটি স্ট্যান্ডঅ্যালোন এসএসডি মডেলের ধারণ ক্ষমতা 4 থেকে 8 টিবি পর্যন্ত কিন্তু পাওয়া যায়। তো নতুন আমরা কিছু শব্দ শিখলাম, নতুন কি কি শিখলাম চলো দেখে নেওয়া যাক। আমরা স্টোরেজ ডিভাইস সম্পর্কে এই শব্দটা নতুন শিখেছি আজকে। র্যাম শিখেছি, র্যাম মানে র্যান্ডম অ্যাক্সেস মেমোরি, আমরা যদিও এটা পূর্বে আলোচনা করেছিলাম। হার্ড ডিস্ক সম্পর্কে জেনেছি, সিড সম্পর্কে জেনেছি, পেন ড্রাইভ সম্পর্কে জেনেছি, এসএসডি সম্পর্কে জেনেছি, সরি এখানে সিডি, হ্যাঁ সিডি, পেন ড্রাইভ, এসএসডি, তারপরে কি হয়েছে এইচডিডি সম্পর্কে জেনেছি, ফ্লপি সম্পর্কে জেনেছি। তো প্রিয় শিক্ষার্থী, আমাদের সেশনের শেষের দিকে আমরা চলে এসেছি। আমাদের সেশনের আজকে তুমি তোমার নিজেকে পর্যালোচনা করবে, যেটা আমরা প্রত্যেক ক্লাস শেষে করে থাকি। আমরা তিনটি প্রশ্নের ভিত্তিতে আমাদের ক্লাসের পর্যালোচনা করি। সেটা কি, আজকের সেশনে কোন বিষয়টি তোমার ভিতরে নতুন ভাবনা তৈরি করেছে, সেশনের কোন কাজের জন্য নিজেকে তুমি নিজেই ধন্যবাদ দিতে চাও, এবং সেশন শেষে তোমার অনুভূতিগুলো কি, এগুলো তুমি অনুধাবন করো। এই তিনটি প্রশ্ন, তোমাদের সময় হচ্ছে 2 মিনিট। এই 2 মিনিটে অনুধাবন করে তোমরা তোমাদের যেই এই যে আমাদের আইসিটির খাতাটা আছে, সেই আইসিটির খাতা বা যে ডায়েরি আছে সেখানে তুমি তোমার অনুধাবনের ফলটি লিখে ফেলবে। ঠিক আছে, তোমাদের সময় শুরু হচ্ছে এখন। প্রিয় শিক্ষার্থী, আগামী সেশনে আমাদের যে সকল শিক্ষা উপকরণ প্রয়োজন, আইসিটির বই, খাতা, পেন্সিল, ইরেজার, পেন্সিল কাটার এবং রঙিন কলম, এগুলো প্রয়োজন হবে। তো এসো দেখে নেওয়া যাক আজকের সেশনে আমরা কি কি করলাম। আজকের সেশনের শুরুতেই আমরা শ্রেণীকক্ষের মূল্যবোধ চর্চা করেছি, র্যাম নিয়ে আলোচনা করেছি, এইচডিডি ও এসডিডি সম্পর্কে জেনেছি, ইউএসবি ফ্ল্যাশ ড্রাইভ বা পেন ড্রাইভ সম্পর্কে জেনেছি এবং সবার শেষে আত্মপর্যালোচনার মাধ্যমে আমরা আমাদের সেশন শেষ করেছি। প্রিয় শিক্ষার্থী, আজকের মতো এতটুকুই। আগামী ক্লাসে আবার তোমাদের সাথে দেখা হবে, কথা হবে, এই প্রত্যাশা ব্যক্ত করে আমি মোহাম্মদ নাইমুল কবির তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।